আজকে kochu Pata বৌদি বানাবে ডিমের কারি। উফ, ডিমের কারি এইভাবে ডিমের কারি করে খেলে না মানে যা তৃপ্তি হয়, বিশেষ করে রাত্রেবেলা এক তরকারি ভাত করো, এইভাবে ডিমের ঝোল করলে আর ভাত বা রুটি যে যা খাবে একদম শান্তি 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 হবেই হবে। যাই হোক, এবারে যখন এরকমভাবে ডিমের ঝোল করবো বলে ঠিক করেছি, তখন রুটি হয়ে গেছে। মেয়ে বলল, মা আমি কিন্তু রুটি খাবো না, এরকম ডিমের ঝোল করলে কে রুটি খায় বলো, আমি কিন্তু ভাত খাবো। যাই হোক, মিক্সারের জারে নিয়ে নিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দিয়েছিলাম দশটা মতো রসুন, ছোটো ছোটো, সেই জন্য দশটা, হাফ পেঁয়াজ আর ছোটো একটা টমেটো আর সামান্য একটু আদা দিয়ে পেস্ট করে নেব। এবার ডিমটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ডিমে যখন আমি সিদ্ধ করতে দিয়েছি অবশ্যই একটু নুন দিয়েছি, নুন না দিলে ডিমটা ভালো করে ছাড়ানো হবে না। আর এইভাবে ঠুকে ঠুকে জলের মধ্যে দিয়ে দিলে না হুস হুস করে খুলে যাবে, ওই চুলকানোর মতো হয়ে খুলবে না যে চুলকে দিলাম কীরকম ওই জায়গাটা ফুলে গেল, চটে গেল, ফেটে গেল, ওই ডিম দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যাই হোক, এবারে মিক্সারের জারে আমি আরও সব মশলা দিয়ে দেবো, কড়াই না দিয়ে মিক্সারের জারে দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবারে দিয়ে দেব, ও কই গো বৌদি আর কি কি আছে নিয়ে আসো না, কি দেবে দাও। ও আচ্ছা আচ্ছা, এই তো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ওরে বাবা, বৌদি কাজে ব্যস্ত, আর কি দেবে গো দাও। এই এবারে দিয়ে দিল কেশরি মেথি সামান্য। বাবা রে বাবা, বৌদি তো একটা করে আনতে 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 আর মানে দিন ভোর করে ফেলবে। আর কি দেবে দাও, নুন দেবে দাও। দিয়ে দিল হাফ চামচ নুন। বৌদির যা নুন তেল দিতেই এত সময় লাগছে, না জানি রান্না করতে কত সময় লাগবে। ভালো হবে তো তরকারিটা বৌদি? আরে কোথায় গেলে, আর কি দেবে দাও। ও আবার হলুদ দিল। যাই হোক, সব দেওয়া হয়ে গেছে মনে হয় বৌদির। এবারে বৌদি বোধহয় ঢাকনাটাকে বন্ধ করবে। হ্যাঁ ঠিক বলেছি। যাই হোক, এবারে পেস্ট করে নেওয়া হবে সব মিলিয়ে। এবারে একটা পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজটাকে কাটা কুচি কুচি করে নেওয়া হয়েছে, আর আলুটাকে হাফ হাফ করে কেটে নেওয়া। কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিয়েছে বৌদি। এইবারে দিয়ে দেবে ডিমগুলো। বাবা, তেল যা গরম হয়েছে, পুরো মনে হচ্ছে সেই এই সময়ের গরম। একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। নিয়ে ওই সেদ্ধ করা আলুগুলো এবারে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দেব আলুগুলো। আলুগুলো বেশি ভাজবো না, হালকা হালকা ভাজবো, কারণ সিদ্ধ করা আলু বেশি ভাজতে গেলে পুরো চটকে ফ্যান হয়ে যাবে, সেই জন্য আর বেশি ভাজা হবে না, হালকা ভাজা করতে হবে। হালকা ভেজে নিয়ে তুলে নেব। নিয়ে তারপরে পেঁয়াজটা ভাজা করব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ডিমের ঝোল একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ডিমের ঝোল তো অনেক রকম করে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানালাম সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে, অসাধারণ লাগবে খেতে। আর রাত্রেবেলা এরকম এক তরকারি ভাত বা এক তরকারি রুটি হলেই ব্যাস, আর কিছু লাগবে না। এইবারে দিয়ে দেব আমি তেজপাতা একটা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর পেঁয়াজটা লাল লাল হলে তারপরে দেব সব পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে নিতে হবে এইটা। বাবারে বাবা, বৌদি যা নড়নড় করছে, কবে যে তরকারি হবে কি জানে, নেড়েই যাচ্ছে টুং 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 করে। ও বৌদি তাড়াতাড়ি রান্না করো না গো, খিদে পেয়ে গেছে তো। ব্যাস ভাজা হয়ে গেছে। এবারে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর ভালো করে কষে নিল। নিয়ে ভালো করে কষতে হবে, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষতে হবে। কষলে তবে কিন্তু খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলা দিয়ে যদি কাঁচা গন্ধ বেরোয় তাহলে কিন্তু ব্যাস, যে ঘর থেকে যাওয়ার যাবে, যে থাকার থাকবে। যাই হোক, এইবারে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নেড়ে ভালো করে একটু মশলার জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে পেস্ট এই ইয়ে ভেজে নিতে হবে। এই যে মশলার জল দিয়ে দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে ডিম আর আলুগুলো এর মধ্যে দিয়ে আবার একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অবশ্যই গরম জল দিতে হবে। সিদ্ধ করা জিনিসে যদি কাঁচা জল দেওয়া হয় তাহলে আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি আমার বাঁদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম, এবার এইগুলোতে পরে গরম জল দিয়ে দেবো। জলটা ফুটলে আরও ভালো হবে, জলটা কাঁচা থাকবে না, অল্পতেই নামিয়ে নেওয়া যাবে।
বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখেন তাহলে বিনীত অনুরোধ রইল সাবস্ক্রাইব করার চ্যানেলটিকে, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার। আর ভালো লাগলে, রান্না করে খেয়ে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, হয়ে গেছে। এবারে আমি কি করলাম, আলু আর ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভয়ে ভয়ে নাড়াচ্ছি কোনটা না ভেঙে যায়। এই যে গরম জল তৈরি হয়েছিল, দিয়ে দিলাম। জলটা বেশি দেব না, কারণ এটা বেশি ফুটলে আলু গলে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য জলটা পরিমাণ মতন দিতে হবে, যেমন রান্না সেইভাবে জল দিতে হবে। আমার তিনটে ডিম আর তিনটে আলু দিয়েছিলাম, আমার জল দিয়েছি। দেখুন এইভাবে জাস্ট আলু ডিমগুলো ডুববে এইটুকুনি জল দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখছি, এই দেখুন হয়ে এসেছে। খুব বেশি শুকাবো না, একটু রসা রসা রাখলে ভাত অথবা রুটি যে কোনো জিনিসেই খেতে খুব ভালো লাগবে। আর শুকিয়ে গেলে রুটিতে ভালো লাগবে, ভাতে কিন্তু তত বেশি ভালো লাগবে না। হয়ে গেছে, এইবারে নাবিয়ে নেব। আর একবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আরেকটু জল টানিয়ে নেব, কারণ জলটা বেশি। হ্যাঁ, এইবারে একদম পারফেক্ট, ব্যাস হয়ে গেছে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সেইভাবে বেড়ে নিচ্ছি, নিলে ব্যাস গরম গরম খেলে না অসাধারণ লাগবে খেতে। একবার বানিয়ে খাবার অনুরোধ রইল সবাইকে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।